শোনো তোমাদের একটা জিনিস মনে করিয়ে দিই পরীক্ষা দেওয়ার সময় কেউ কোন রকম উপায় অবলম্বন করবে না কোন রকম নকল বা টুকলি করার চেষ্টা যদি কেউ করো তাহলে আমি তার খাতা সঙ্গে সঙ্গে নিয়ে নেব এবং পরীক্ষা ক্যান্সেল করে দেব না খেতে খেয়ে মরে যাবো তবুও আমি বলে দিচ্ছি কি হচ্ছে এত কথা কিসের চুপচাপ বসো তোমাদের আরেকটা কথা বলে দিই তোমরা কিন্তু পাশের কারোর খাতার দিকে একদমই তাকানোর চেষ্টা করো না তাহলে কিন্তু আমি তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসিয়ে দেব বুঝতে পেরেছ সবাইকে আবেদন করব যে সবাই শান্তি বজায় রাখুন শৃঙ্খলা বজায় রাখুন সংহতি বজায় রাখুন আমি প্রত্যেককে বলবো প্লিজ টেক প্রপার কেয়ার যাতে কোনো ভায়োলেন্স কোথাও না হয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে হয়েছে হয়েছে চলো এবার আমি তোমাদের কোশ্চেন পেপারগুলো দিয়ে দিই ঘন্টা পড়লেই তোমরা লেখা স্টার্ট করে দেবে ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ছমা ধাতি সাহা মধু কই তব বিদ্রা আরে দিদি না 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 এটা না যারা কিছুই জানে না চালু নি আবার ছুচে দোষ ধরে ব্রেনটাই পুরো খারাপ হয়ে যাচ্ছে মানুষের যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে তাই সে কিন্তু উল্টো বলে না

হচ্ছে নিজের জায়গায় বসো তোমার খাতা কিন্তু আমি জমা নিয়ে নেবো বলে দিলাম আর তুমি খাতা দেখাচ্ছ কেন ওকে ওরা একই বৃন্দে দুটো কুসুম হিন্দু মুসলমান একজন তার নয়ন মনি আর একজন তার প্রাণ ভাই বন্ধু বাড়ি গিয়ে দেখাবে এরপর খাতা দেখালে কিন্তু আমি তোমার খাতায় আগে নিয়ে নেবো বলে দিলাম একজনের একটা অন্যায় করলে দোষটা পরে আমাদের ঘরে গালাগালি খাই আমি অথচ আমি জানি না আমার কোনো দোষী নেই এসবও আমি বুঝতে পারি এই তুমি তো বড্ড কথা বলছো তোমার খাতা কি আমি জমা নিয়ে নেবো পরীক্ষার হলে তোমার এত হাসি আসছে কোথা থেকে হ্যাঁ আর বলছি না কিছুই তো পারছি না কি লিখবো ফেল করে যাবো তো মনে হচ্ছে যদিও কেউই ভালো লিখতে পারছে না কিন্তু তো দেখছি খুব লিখছে মন্ত্রটন্ত্র পাঠ করে তো সব লিখে দিচ্ছে মনে হচ্ছে ও দিদি কি এত লিখছো আমাকে একটা দুটো কোশ্চেন বলে দাও না একটু লিখি বৃদ্ধ বই আর ঘরের বউ কাউকে ছাড় দিতে নেই one নিয়ে আমার সাথে আলোচনা করবেন না পাশের উনি দেখলে কোন প্রবলেম নেই যত প্রবলেম আমরা দেখলে হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি মজা আমি নকল করি না কারণ হচ্ছে আমি এ কাজে ফিটই নই আমি নিজেকে যেখানে ফিট করতে পারি না আমি সেখানে কি করে নকল করি তুমি নকল করনি নকল আমি করিনি কোনোদিন করব না 我。哥。